কসবা টিভি টোয়েন্টি ফোর সুস্থ সংস্কৃতির প্রত্যাশায় ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটাকে আবুল হেকাম না আবু জেহেল জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসতে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এদেশের মানুষটা ভালো করে জানে যেই মুসলিম যেই নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যে মেয়র যেই এমপি যে মন্ত্রী যেই চেয়ারম্যান যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রাবাসে যাত্রাবাড়ি বাসে বোঝার জন্য কামিল বাস করার দরকার নাই এটা যেন ফাজিলবাস করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান নাজির হওয়ার পর সেই বিধান মানে না ভর্জীদের আজান হওয়ার পর আল্লাহর হক আদার করছো মরজিদের যেতে অভ্যস্ত নয় যে আল্লার হক ফাঁকি দিতে তার হৃদয়টা খাবে না সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা খাপবে যে আল্লার হক ফাঁকি দেয় সে কি আপনার হক ফাঁকি দিতে সামান্য চিন্তা করবে এইটুকু যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নেতৃত্ব নির্বাচনে আল্লাহ তারা আপনাকে এক বিরাট খেলাফতের যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছেন এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন শক্তিশালী শক্তিশালী কি করিম সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো কিসের যুদ্ধ কিসের যুদ্ধ পিছনে জোরে বলেন কিসের যুদ্ধ হয়েছে সাল্লাম শুধু মসজিদে মামতি করেছেন ওই যুদ্ধের ধারে কাছে যান নাই উনি গেছে নেতৃত্ব দেন নাই বলেছেন তোমরা চালাই নাও আমি আছি জিকিরের হালতে তোমরা চালাই নাও আমি এখনো তাহার যুদ্ধ ফলের শেষ করতে পারি নাই আমার সালাদ শেষ করি তোমরা আগে এগুলো করো বলেছেন কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর রাজনীতির কথা বলেন না ও ভাইয়েরা পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাশ করা লাগছে না লাগে নাই ও ভাইরা লাগছে না লাগে নাই আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের আইন পাশ করতে হয় তাহলে মদ জুয়া দর্শন বন্ধ করার জন্য কি শুধু ওয়াজ যথেষ্ট নাকি সংসদে আইন পাশ করতে হবে এই আইন ওনরা পাশ করবে না কেন জানেন ওনরা কি স্বাধীনতা চায় ওনরা চায় মুরগি খোপে থাকবে না মুরগি সব বাইরে থাকবে আমরা মুরগির স্বাধীনতা চাই আচ্ছা কোনো শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় এই শিয়াল কি দরবেশ না আল্লাহর অলি আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই আছে সারা দেশে যাত্রাবাড়ি নাই আছে কিসের স্বাধীনতা চায় আর স্বাধীনতা চায় মুরগিকে আর খোপে আটকাই রাখা যাবে না মুরগিকে রাখা যাবে না যে শিয়াল বলে সেই শিয়ালেরাই শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষের অধিকার এবং তাদের গ্যারান্টি নিশ্চয়তা দেওয়ার জন্য সাল্লামকে ওই যুগের কাফির মুশিকরা কান খুলে শোনেন শফিকুল ইসলাম মাসুদ কোন মুক্তি হিসাবে আসে নাই আমি কোন ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি শুনবেন মানবেন মানবেন না আপনার দায়িত্ব আমল করবেন করবেন না আপনার দায়িত্ব এটা আল্লাহর ফায়সালা তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না কিন্তু বলতে বাধা দিতে পারবেন না কারণ এই কথা বলার জন্যই তো আমাদের ভাইয়েরা জীবন 바জি রেখেছেন এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ি লোকেরা জীবন 바জি রেখে গুলের মুখে দাঁড়িয়েছেন এই কথা বলার জন্যই তো আমাদের শত শত ভাইয়েরা রাস্তা আজকে দিনের পর দিন রাতের পর রাত যাত্রাবাড়ি পাহারা দিয়েছেন বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে একটা উত্তর আর একটা যাত্রাবাড়ি ঠিক আলহামদুলিল্লাহ ধরে বলেন আল্লাহ আল্লাহকে আমাদের মাঝে যাত্রাবাড়ির মানুষের মর্যাদা আপনি উন্নত করে দিয়েন আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দিয়েন আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আপনি ওদের কাতারে আমাদেরকে সামিল করে দেন আমাদের আহত পঙ্গু যারা এখনো আছেন পরিবারগুলোকে আপনি নিজ হেফাজতে ওদেরকে নিরাপত্তা এবং তাদেরকে আপনি সমৃদ্ধি দান করেন জিনা আমানু। ইমানদার তো হচ্ছে সে আইন আব্দাস ইবনে আবদেল মোতালি আল্লাহ তার ভালো করে বুঝছেন কান খুলে শোনেন আপনি যে রাজনীতি করেন আপনি করেন ইসলামের বিরুদ্ধে লাগতে এসেন না জামাদ ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি লাই লাহে লালা নৌকার মালিক এই পর্যন্ত শেষ এই পর্যন্ত শেষ দানের বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইস্তামের কথা বলে আর আপনারাই শুধু কথা ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষটা ভালো করে জানে আমরা আজকে এখানে ভোট চাইতে আসে নাই আমরা এসেছি এই লোকগুলা যেন আল্লাহর পক্ষে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে আল্লাহু আক্তার আল্লাহু আকবর আল্লাহ আপনার পক্ষে আমাদেরকে ভোট দেওয়ার তৌফিক দান করেন আপনার পছন্দের মানুষগুলোকে ভোট দেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত না তৌফিক দান করেন এই নির্দেশ জামাত ইসলামীর কথা কইলি তো রাজনীতি বিসমিল্লাহির রহমানির রহিম কুনু মাসদিগিন আল্লাহু আক্তার আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মতো নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও না গাজা করদের নেশাকারীদের সন্ত্রাসীদের না সাদাবাজদের না দখলদারদের না মা আস SADIKIN তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ আল্লাহ দাওয়াতের আমির এর না মাওলানা আবুল হোসেন ভাই এর ইসলাম মাসুদ গুনাগারের আরে ভাই কার নির্দেশ জোরে বলো এবার রসুল কি বলেছে সাল্লাল্লাহু কি বলেছেন আহা আন আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আন কল যাকাতু আমাল ঈমান ইল্লাল্লাযিনা আমানু এক ঈমানদারের ব্যাখ্যা করতে করতে দাঁড়াচ্ছিস পরের তিনটা আর আজকে যাইতে পারবো না আবার যদি কোনোদিন স্মরণ করেন আসবো ইনশাআল্লাহ যাকাতু আমাল ঈমান মাছের একটা স্বাদ আছে মাংসের একটা স্বাদ আছে তরকারির একটা স্বাদ আছে মিষ্টির একটা স্বাদ আছে ইমানের কোনো স্বাদ নাই আছে স্বাদটা কি এবার শোনেন তার প্রথম স্বাদ হলো তাকে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করতে হবে এইভাবে আমার সাথে মুখস্থ করে যেতে হবে আজ খালি ওয়ার শুনে গেলে হবে না মাথায় এবং বুকে ধারণ করে নিতে হবে নাহলে ওই নাতির মতো বললে হবে না এত বছর ওয়ার্স শুনলাম দাদাই বললো আমার লুঙ্গি লঙ্গি না তোর দাঁতি এক রাইতে লুঙ্গি ভিজা শেষ নানা লুঙ্গি বারো বছরেও ভেজেনায় খাল পার হয়েছে কিন্তু ফরস্তরকের সে প্রতি বছরই আমরা কি নানার লোক না নাতির লোক ঝরে বলেন পিছনে কার লোক নাতির পক্ষের লোক পারবেন লুঙ্গি ভিজাইতে প্রয়োজনে আমাদের ফরস টিকবে প্রয়োজনে আমাদের জীবন রক্তাক্ত হবে আল্লাহর একটা বিধান আমরা লঙ্ঘন করব না কি বিধান মানরা রব্বা এর স্লোগানটা হচ্ছে আল্লাহ আমার রব এই রবই আমার আবার বলেন আল্লাহ আমার রব আল্লাহ আমার রব ও আল্লাহ আমার রব এই রবই আমার সব এই রং যখন শোভ হবে তখন আপনার ব্যবসায় বরকত দিবেন কে আপনার ঘরে শান্তি দেবেন কে আপনার সন্তানকে চক্ষু শীতলকারী বানাবেন কে রাজনীতিতে সহমত পরমত সহিষ্ণুতা নিয়ে আসবেন কে তখন ওই আল্লাহ আসমানের নিচতে আসমানকে ফাঁক করে দিবেন আসমান কে উন্মুক্ত করে দেবেন জমিনকে উন্মুক্ত করে দেবেন বরকতের জন্য بسم الله الرحمن الرحيم ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب আল্লাহু আল্লাহ অতঃপর তোমরা যখন আল্লাহকে ভয় করবে আল্লাহকে বলবে আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আমি আল্লাহ তোকে তিনটা জিনিস দেব কয়টা কয়টা লাগবে লাগবে না এটা তো আমাদের উপদেষ্টারা দিবে সংস্কার আলারা দিবে জামাত দিবে যাক আলহামদুলিল্লাহ শেষেরটাই যে না বলছেন সাহস করে আর আমি ওইটা না বললে বলতে যে জামাতিরা দেখছেন আমরা বললাম সাদা রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজ্জুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না তাহাজুদ্দালা মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে এটা মনে করে তাহাজুদ্দালা মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো চোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন দেখি আমার দলের লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো চেতার কথা না আমি এই জন্য পুলিশ হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না সোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে ফে কেন ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব মসজিদের ক্ষতি ভাগে বাংলায় ওয়াজ করতো এখন বলে আমি আর বিছার ওয়াজ করবো না ভাই ও সে কেন করবেন না কয়ে আগে প্রথম দিন ঘুষের ওয়াজ করছি সভাপতি কয় আপনি জানলেন কেমনি আমি ঘুষ খাই আপনার বেতন কে দেয় দেখে নিব ও চিন্তা করলো ঘুষের আর ওয়াজ করবো না এবার সুদের ওয়াজ করব পরের সময় সুদের ওয়াজ সেক্রেটারি আই গোপনে দেখা করে কয় হুজুর যা করছেন করছেন এই মাসের বেতন নিয়ে চলে যান কারণ আপনার বেতনতেই সুদের টাকায় হয় সুদও বন্ধ আপনার বেতনও বন্ধ আপনি জানলেন কেমনি আমি সুদের ব্যবসা করি ইমাম সাহেব কয়ে তো বিরাট বিপদে পড়ছি সুদের ওয়াজও নাই ঘোষের ওয়াজও নাই তাহলে ওয়াজটা কর্মু বলছে যে ভাই এবার আর আরবি সারা বাস করবো না এবার আরবিতে যা ইচ্ছা তাই ধোলাই করতেছে সবাই কয় আমিন বলে না বলে না এটা বাংলায় কইলে সমস্যা আলহামদুলিল্লাহ আমরা আরবিতেও বলবো আমরা বাংলায় বলবো প্রয়োজনে এই তরুণ শিক্ষার্থী সমাজ এই জেনারেশনকে কভার করার জন্য আমরা ইংরেজিতেও তাদেরকে বলবো এই জন্য রদিয়া বিল্লাহ রব্বা আপনাকে মেনে নিতে হবে এক আল্লাহকে আল্লাহ আমার তরুণেরা আমার যুবকেরা এত কষ্ট করে আমি জানি আমাকে আমাকে ভিডিও দেখানো হয়েছে এই যাত্রাবাড়ির যদি এখনো গাজার সাথে কেউ আসক্ত থেকে থাকো আমার তরুণ আমার যুবক আমার প্রিয় ভাই কলিজার টুকরা ভাই তোমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গাজার দোকান বন্ধ করে নেশার আসর থেকে উঠে গিয়ে এই জালেমের বিরুদ্ধে তোমরা লড়াই করে কেউ কেউ তোমাদেরও জীবন দিয়েছো আমি জানি সেই যাত্রাবাড়িতে তোমার চোখের সামনে আবার কেউ গাজার ব্যবসা করবে আবার কেউ নেশার দ্রব্য বিক্রি করবে আবার অবিদশ্র আমাদের হাতে কেউ তুলে দেবে আমাদের রক্ত আমাদের শহীদদের সাথে আর কাউকে বেইমানি করতে দেওয়া হবে না তোমাদের তোমাদের টেনশন হয় আরে ভাই তোমাদের টেনশন হয় তোমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল সাল্লামেরও তো টেনশন হতো না হইতো না টেনশন আমাকে অনেকে বলে বন্ধু বান্ধব ইউনিভার্সিটিতে পড়েছি কি রে ভাই কি করো এগুলো কয় মাসুদ ভাই টেনশন দুশ্চিন্তা আরে ভাই রসুল সাল্লাহ সাল্লাম পরিষ্কার তোমার জন্য টেনশনের ডায়াবেটিক দিয়ে দিয়েছে অ্যান্টিবায়োটিক তো দিয়ে দিয়েছে তোমাকে আসসালা তো আয়ুন জেকের সমস্ত টেনশনের অ্যান্টিবায়োটিকের নাম কি নাম কি আমার তরুণেরা আমার যুবকেরা আমার ভাইয়েরা আমার বোনেরা সন্তান নিয়ে টেনশন স্বামী নিয়ে টেনশন স্ত্রী নিয়ে টেনশন ব্যবসা নিয়ে টেনশন চাকরি নিয়ে টেনশন বেতন নিয়ে টেনশন প্রতিষ্ঠান নিয়ে টেনশন আজকে থেকে সালাতে অ্যাটেনশন পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত তরুণেরা যুবকেরা লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। জীবন আছে যতক্ষণ সালাত আছে। আল্লাহু জীবন আছে যতক্ষণ। আল্লাহু করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তো সালাত ईमानদারদের জন্য অ্যান্টিবায়োটিক বানিয়ে দিয়েছে। ধরাও নামাজে। দুনিয়ার সমস্ত টেনশন থেকে মুক্ত করবেন কে? আল্লাহ তালা বলে নমাই মাখারা ইয়াজে আমাকে ভয় করো আমার কথা মেনে চলো আমার নির্দেশ আমার হুকুম আমার আইন আমার বিধান মেনে চলো তোমার পরিবার থেকে বিপদ দূর করে দেব আমি আল্লাহ তোমার জীবন থেকে সংকট দূর করে দেব আমি আল্লাহ গোটা পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেলে আমি এক আল্লাহ তোর পক্ষে দাঁড়াইয়া সমস্ত বিপদ থেকে তোকে মুক্ত করব আমি আল্লাহ ইয়া যে আল্লাহ মাখরা যান আমি বের করে নিয়ে আসবো এক নম্বর লাগবে বিপদ থেকে মুক্তি চান যারা লাগবে রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান ওই আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা হাবি যাবি নীতি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওইটার নাম কি হাস সবচেয়ে ছোট হাঁস যেটা ওইটার নাম রাজা হাস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপালপুরা বদ্ধ শিব কেন বোঝো না হাসের মধ্যে বড়টা যদি রাজ হাস হয় মেস্ত্রির মধ্যে বড়টা যদি রাজ হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজ প্রাসাদ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড়টা আমরা রাজনীতি করব না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না রাজপথ বাদ দেন অলিগলিতে হাঁটেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ইসলামের রাজনীতি করবে করবে গণভবন এবং আমাদের ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি ওটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি শান্তি চান চান না সবাই বলে চাই এরপর যখন ইসলাম চান কি চান না কয়ে ভাই চাই মসজিদে কিন্তু বাইরে না আচ্ছা ভাই বলেন শেষ করে দিচ্ছি এটা বলে কাফির মুর্শিকরা কাফির মুর্শিকরা আমারে কিন্তু ভাড়া করে নিয়ে আসেন নাই এইটা পিছন থেকে বলতে পারবেন না হুজুর প্যাকেট কিন্তু আমার হাতে করুন আমাদের সব আলেমরা এরকম নয় এরকম কেউ কেউ আছেন দল হলো দরকারি আলেম আর একদল হলো দরবারি আলেম আলহামদুলিল্লাহ আপনি আমাদের এই সমাজটা দরকারি আলেমে ভরে দেন দরবারে আলেমদেরকে হেদায়তের জন্য আগে তাদেরকে কবুল করেন কি বলছি রসুলে করিম সাল্লাম ওই জামান আর কাফিস মুখির সাহেব এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি মসজিদের এমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে ল কয়টা লাগবে ল বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আসো একটু টাকা পয়সার প্রতি একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলামী একটু লাফায় লাফায় ভাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একই কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে

শুধু গাড়ি বাড়ি সম্পদ দিয়ে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র পরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বোঝা যায় না না যায় না আজকে যুদ্ধ হবে মসজিদ চালানো না রাষ্ট্র চালানো নিয়ে আর আমরা কি শুধু মসজিদ চালাবে নাকি রাষ্ট্র চালাবে রসুলি করিম সাল্লা সাল্লামে টুপির সুন্নত মানবেন লম্বা জামার শূন্যত মানবেন দাড়ির সুন্নত মানবেন খাওয়ার আগে পরে মিষ্টির সুন্নত মানবেন দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নত একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর মামতি করেছেন আবার মসজিদে নববী রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই শূন্যতা আপনি নামেনে কাল কেমতির দিন সুপারিশ পাবেন কে কে হাত জাগান জাগার হাত তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ মসজিদ পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোন ওয়াজ এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে রসুল করিম সাল্লাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোবা শয়তান আমরা বোবা শয়তান হব না বোবা শয়তান থাকবো না বোবা শয়তান কাউকে হতেও দেব না শয়তান তো হইলে আসলটা হবেন বোবা হবেন কেন এটা তো বোবা নিষ্ক্রিয় শয়তান শয়তানের মধ্যে তো একটা কোয়ালিটি থাকে ভাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে ওটা কি শয়তান কি শয়তান বাবা শয়তান হব আমরা বাবা শয়তান থাকবো না আমরা আসেন সেজন্য মান রদিয়া বিল্লাহ রব্বা হাদিসটা বলে শেষ করি মান রদিয়া বিল্লাহ রব্বা আল্লাহ আমার রব রবি আমার রবি আমার তাহলে ঘরে শান্তি দেবেন কে স্ত্রীকে প্রশান্তির ঠিকানা বানিয়ে দেবেন কে সন্তানকে চক্ষু শীতলকারী বানিয়ে দেবেন কে ইসলাম থাকবে না বাকি তন্ত্রমন্ত্র থাকবে সন্তানকে চক্ষু শীতলকারী না সন্তানকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেওয়ার জন্য অংশীদারি বানাই দেবেন বৃদ্ধাশ্রমে জায়গা পাওয়া যাচ্ছে না বুকিং নাই স্বামীকে স্ত্রী হত্যা করতেছে স্ত্রী স্বামীকে হত্যা করতেছে সন্তান বাবাকে খুন করছে বাবা সন্তানকে হত্যা করছে ঘটনা নাই কেন কি নাই নাই এই কথা তো ঘটনা কেন সেখানে সব ছিল জ্ঞান ছিল বিজ্ঞান ছিল উর্দু ছিল আরবি ছিল ফার্সি ছিল সব কিছু ছিল আবুল হেকামরা ছিল জ্ঞান না জ্ঞানের বাপরা ছিল আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল ওই বেটার নাম কি ওই বেটার নাম কি ও আব্দুর রহিম হইল ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদুমিয়া হইল ওই বেটার নাম কি কথায় রাগ করেন না বুঝে শুনে কথা বললেন আবু না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুররা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানার দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নেই আলহামদুলিল্লাহ আপনারা গুলির মুখে এগুলো প্রতিবাদ করেছেন না করেন ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইমানদাররা এই শুধু এই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু মসজিদে না সব জায়গায় লাগবে ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে ব্যালটের যুদ্ধের মাধ্যমে রসুল সাল্লাহ সাল্লামের সেই বুলেটের যুদ্ধে অংশগ্রহণ করার আহ্বান জানাবো আমরা সবাইকে রাজি সবাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আল্লাহ সবানাও তালার কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহ সেই বাণী আমাদেরকে ধারণ করান কতিপয় হাপরওয়ালা হাপরওয়ালা বুঝেন দা কাশি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বের হবে কারণ হাফর সাথে বসে আছেন হাফর বুঝেন দাকা সিবা নাই রসুলাম বললেন তোমার আতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধ না দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপুরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পক্ষ নিবেন আতর আলাদের পাক্ষ নিবেন যারা দেখি হাতগুলো আল্লাহ আমাদের আতর আলাদের সাথে কবুল করেন